আবারও একটা নতুন ডিজাইন। আমি ব্যাগের মধ্যে এবারেও কাপড়ের পরিবর্তে অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছি। বেশ কয়েকদিন ধরেই আমি কাপড়ের বদলেই অ্যাক্রিলিক শিটগুলো ব্যবহার করছি। এক্ষেত্রে সুবিধা হচ্ছে ব্যাগে আলাদা করে আর ফোম দিতে হচ্ছে না, আর ব্যাগগুলো খুব সুন্দর দেখতে হচ্ছে। আমি যে পুঁতিগুলো ইউজ করছি সেই কালারগুলো অনেক বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। ব্যাগের সাইজটাও একটু দেখে নিন, যথেষ্ট বড়। আপনারা আপনাদের সাইজ মতো তৈরি করে নিতে পারবেন। কতগুলো ফুল তৈরি করবেন তখনই ফিতে দিয়ে মেপে দেখে নেবেন, তাহলে ব্যাগের সাইজটা আপনারা ঠিক রাখতে পারবেন। আমি এখানে চব্বিশটা ফুল অর্থাৎ সাদা পুঁতি আর গোলাপি পুঁতি নিয়ে আমি চব্বিশটা ফুল করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করলে ফুলের সংখ্যা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, নিয়ম একই থাকবে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। এখানে দশ এম এম ক্রিস্টাল বিডস নিয়েছি, ছটা পুঁতি নিয়ে একটির মধ্যে ক্রস দিয়ে দিচ্ছি। এবার দুদিকে সুতোয় দেখুন দুটো লম্বা পুঁতি আর একটা গোলাপি পুঁতি নিয়েছি, একদিকে গোলাপি পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। এবার একদিকে তিনটে একদিকে দুটো পুঁতি নিয়েছি, তিনটে পুঁতিতে আমি ক্রস দিচ্ছি। এখানে আবারও দুদিকে সুতোয় দুটো সাদা পুঁতি আর একটা গোলাপি পুঁতি নিয়ে ক্রস দিয়ে দিচ্ছি। আবারও একটা গোলাপি ফুল। এইভাবে ব্যাগটা যতটা বড় করতে চাইবেন ততটাই আপনাদের করে নিতে হবে। আমি এখানে যে সাইজের পুঁতি নিয়েছি সেই সাইজের পুঁতি নিতে হবে এমনটা নয়, পুঁতির সাইজ কম বা বেশি নিতে পারবেন। আমি এখানে শুধুমাত্র গোলাপি ফুলগুলো গুনে নিচ্ছি, কারণ সাদা ফুলগুলো তো সমানই থাকবে, সেই জন্য। জোড় সংখ্যার ফুল নেবেন, তাহলে ব্যাগটা সুন্দর হবে। দুটো প্রান্ত জুড়ে করলে ব্যাগ খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর দুটো পার্ট আলাদা আলাদাভাবে করলে দুটো পার্টকে জুড়তে গেলে কিছুটা সময় নষ্ট হয়, বারবার সুতোটাকে ঘুরিয়ে নিতে হয় সামনের দিকে। এখানে সেরকম কোনো ব্যাপারই নেই। যারা নতুন ব্যাগ তৈরি করা শিখছে তাদের জন্য এই নিয়মটাই সব থেকে সুবিধার।
দুটো পুঁতির মধ্যে আমি সুতোটা কিন্তু নিয়ে নিয়েছি। দুটো গোলাপি পুঁতিতে সুতো নিয়েছি আর সুতোর মধ্যে নিলাম চারটে পুঁতি, একটিতে ক্রস দিয়ে দিচ্ছি। এখানেও গোলাপি পুঁতির কাছে ছটা পুঁতির ফুল তৈরি হচ্ছে। এবার লম্বা সাদা পুঁতিটা আমি কমন নেব। সুতোয় একটা পুঁতি রয়েছে, দুটো হয়ে গেল, আর দুটো পুঁতি নিচ্ছি, অর্থাৎ একটা ছটা পুঁতির ফুল আর একটা চারটে পুঁতির ফুল। এইভাবে পুরো ব্যাগটা তৈরি হয়েছে। খুবই সহজ ব্যাগটা তৈরি করা। ব্যাগটা আরও সহজ হয়ে গেছে অ্যাক্রিলিক শিটের জন্য, যেটা আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। অ্যাক্রিলিক শিটের জন্য ব্যাগটা কতটা সুন্দর হয়ে উঠছে এবং সময় কতটা বেঁচে যাচ্ছে। আর এই অ্যাক্রিলিক শিটগুলো আপনারা নিকটবর্তী বই খাতার যে দোকান রয়েছে সেখানে গেলেই পেয়ে যাবেন। এবার যে সাইজের আপনি ব্যাগটা তৈরি করতে চাইছেন সেই সাইজের মতো নিয়ে নেবেন। নিয়ম একই থাকার কারণে আমি কিছুটা স্কিপ করে গেলাম। এবার দুই প্রান্তকে জুড়বো, নিয়ম একই, অন্য প্রান্ত থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হবে। এখানে আমি ক্রস দেওয়ার বদলে গিঁট বেঁধে দেব। আপনাদেরও বলছি, আপনারাও প্রত্যেকটা রো কমপ্লিট করার সময় গিঁট বেঁধে দেবেন, তাহলে সেই পর্যন্ত কাজটা সিকিওর থাকবে এবং ব্যাগটাও অনেকটা শক্তপোক্ত হবে। দেখুন, এবারে আমি সাদা পুঁতির মধ্যে সুতোটা নিচ্ছি। গোলাপি পুঁতিতে নিলেও অসুবিধা কিছু ছিল না, যেহেতু প্রথমবার গোলাপি সুতোতে নিয়েছিলাম তাই সাদা পুঁতিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা পুঁতি সুতোর মধ্যে রয়েছে আর আমি তিনটে পুঁতি সুতোর মধ্যে নিয়ে গোলাপি পুঁতিতে ক্রস দিয়ে দিয়েছি। চারটে পুঁতির ফুল তৈরি হয়ে গেল। নেক্সট ছটা পুঁতির ফুল তৈরি হবে।
এখানে নিয়মের তেমন কোনো পরিবর্তন নেই, তাই এখানেও আমরা কিছুটা অংশ দেখিয়ে দেওয়ার পরে স্কিপ করে যাব। এই রাউন্ডটাও প্রায় শেষের মুখে। এখানে আমি আরও একবার দেখিয়ে দেব রাউন্ডের শেষ অংশটা কিভাবে জুড়ে দিতে হয়। নিয়ম সেই একই, অপোজিট দিকের পুঁতি থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিয়ে নিতে হয়। এখানে যেহেতু রাউন্ডটা কমপ্লিট হলো তাই গিঁট দিয়ে দিলাম। এইভাবেই পরবর্তী রাউন্ডগুলো তৈরি করে নেব। এই রাউন্ডেও তেমন কোনো পরিবর্তন নেই। যে নিয়মে আগে দুটো রাউন্ড তৈরি করেছি এই রাউন্ডেও সেই একই নিয়মে কাজটা করছি। দেখুন, কিছুটা অংশ স্কিপ করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। পরবর্তী রাউন্ডগুলো দেখিয়ে দিচ্ছি না, একই রয়েছে, এগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন ব্যাগটা প্রায় অর্ধেক তৈরি হয়ে গেছে। যেহেতু একই সঙ্গে আমি পুরো কাজটা করে নিয়েছি তাই দুটো সাইড আলাদা করে আর জুড়তে হচ্ছে না। এবার আমি ব্যাগের নিচের অংশটা তৈরি করে নেব। এর জন্য সাদা পুঁতির মাঝখানে সুতোটা আমি নিয়ে নিয়েছি। এবার ডান হাতে দুটো পুঁতি কমন নিচ্ছি আর বাঁ হাতে দুটো পুঁতি কমন নেব। একটা সাদা পুঁতি নিয়ে ক্রস দিয়ে দেব।
আবারও দুই হাতে দুটো পুঁতি কমন নেব, দুটো সাদা পুঁতি, আর একটা সাদা পুঁতিতে ক্রস দিয়ে দেব। এইভাবেই পুরোটা আমি তৈরি করে নেব। এখানেও নিয়মের তেমন ব্যতিক্রম নেই। পুরোটা আমি করে নিয়েছি, ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাগের মধ্যে কাপড় জোড়া রয়েছে, আর আপনারা তো জানেনই আমি কিছুদিন ধরে এই অংশটা স্কিপ করছি। আমি একেবারেই রেডিমেড অ্যাক্রিলিক সিট দিয়ে ব্যাগ তৈরি করা আছে এমন নিয়ে চলে এসে জুড়ে দিচ্ছি। এখানেও সেই কাজটাই করব, এতে আমার কাজ করতে সুবিধা হচ্ছে আর ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর হচ্ছে। ফোম ইউজ করতে হচ্ছে না। আর আমি চল্লিশ এম এম সুতোতে কাজ করছি, তাতেও আমায় ফোম ইউজ করতে হচ্ছে না, কারণ অ্যাক্রিলিক সিটগুলো বেশ মজবুত। কীভাবে অ্যাক্রিলিক সিটগুলো জুড়ছি তা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখানে একটু দেখিয়ে দেব, যারা নতুন তাদের সুবিধা হবে বুঝতে। কেউ প্রথম পুঁতিতেই জুড়ে নিতে পারে, আমি এখানে প্রথম পুঁতিতে না জুড়ে সেকেন্ড পুঁতিতে জুড়েছি, মানে দ্বিতীয় পুঁতিতে জুড়েছি। নিয়ম একই থাকবে, পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিতে হবে। এভাবেই পুরো কাজটা করে নিয়েছি। দেখুন চেনটা ক্লিয়ার রয়েছে আর ব্যাগের ভিতরটা কত সুন্দর দেখতে লাগছে।
এই অংশটা আপনারা প্রথমেই দেখেছেন। আশা করছি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধাই হয়নি। এরপরও যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর এই ব্যাগ সংক্রান্ত আরও যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, আপনাদের সেখান থেকেও অনেক কিছু দেখার সুবিধা হবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।